দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস কিছুক্ষণ আগে প্রকাশিত হয়েছে। বাংলা দ্বিতীয় পত্র আমরা সিলেবাস আজকে দেখে নেব এই ভিডিওতে। তো দেখো, বাংলা দ্বিতীয় পত্র তোমাদের এখানে পরিচ্ছেদ পাঁচ দেওয়া আছে, ধ্বনি ও বর্ণ পড়বা। পরিচ্ছেদ ছয় স্বরধ্বনি, পরিচ্ছেদ সাত ব্যঞ্জন ধ্বনি, পরিচ্ছেদ আট বর্ণের উচ্চারণ। হ্যাঁ, তারপরে পরিচ্ছেদ নয় শব্দ ও পদের গঠন, পরিচ্ছেদ দশ উপসর্গ দিয়ে শব্দ গঠন, পরিচ্ছেদ এগারো প্রত্যয় দিয়ে শব্দ গঠন, পরিচ্ছেদ বারো সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন। তারপরে আমরা এখানে দেখি পরিচ্ছেদ সতেরো শব্দের শ্রেণীবিভাগ, পরিচ্ছেদ আঠারো বিশেষ্য, পরিচ্ছেদ উনিশ সর্বনাম, পরিচ্ছেদ বিশ বিশেষণ, পরিচ্ছেদ একুশ ক্রিয়া, পরিচ্ছেদ বাইশ ক্রিয়া বিশেষণ, পরিচ্ছেদ তেইশ অনুসর্গ, পরিচ্ছেদ চব্বিশ যোজক, পরিচ্ছেদ পঁচিশ আবেগ। এখানে ব্যাকরণ অনেকগুলো আছে। তারপরে পরিচ্ছেদ একত্রিশ বাক্যের অংশ ও শ্রেণীবিভাগ, পরিচ্ছেদ বত্রিশ বাক্যের বর্গ, পরিচ্ছেদ তেত্রিশ উদ্দেশ্য ও বিধেয়, পরিচ্ছেদ চৌত্রিশ সরল জটিল ও যৌগিক বাক্য। হ্যাঁ, উনচল্লিশ হচ্ছে বাগত্ব, পরিচ্ছেদ চল্লিশ হচ্ছে বাগধারা, একচল্লিশ হচ্ছে প্রতিশব্দ, বিয়াল্লিশ হচ্ছে বিপরীত শব্দ, তেতাল্লিশ হচ্ছে শব্দজোড়। তারপরে এখানে নির্মিত অংশ দেখো, অনুচ্ছেদ, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, স্মৃতিপত্র, সংবাদ প্রতিবেদন, প্রবন্ধ, এগুলো প্রত্যেকেরই পড়তে হবে। তো আমরা এই ভিডিওতে বাংলা সেকেন্ড পেপার সিলেবাস দিয়ে দিচ্ছি। তোমাদের মোট ক্লাস হচ্ছে পঁয়তাল্লিশটি ক্লাস। হ্যাঁ।